সবাইকে রমাদান আল মুবারক জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে ইফতার স্পেশাল ফুলকপির পাকুড়া রেসিপি। এই পাকুড়া কম বেশি আমরা সবাই তৈরি করে থাকি, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। পাকুড়া তৈরি করার জন্য একটা মিক্সিং বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বেসন যদি খোলা বেসন হয় দলাযুক্ত, সেক্ষেত্রে একটু চেলে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পরিমাণ ময়দা। ময়দাটা দিলে কিন্তু খুব বেশি ফুলবে পাকোড়াগুলা। আবারও উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আমার বেসনটা যেহেতু প্যাকেটের বেসন ছিল তাই কিন্তু আমাকে চেলে নিতে হয়নি, তবে আপনাদের কিন্তু বেসনটা দলা দলা থাকলে সেক্ষেত্রে অবশ্যই এটাকে চেলে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এ অবস্থায় কিন্তু এটাকে আমি ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। এবার আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি আর কপিগুলোকে এবার আমি একটু টুকরো টুকরো করে কেটে নিব। আর চেষ্টা করবেন এই পাকোড়া তৈরি করার ক্ষেত্রে ফুলকপিটা একটু ফ্রেশ নিতে, তাতে করে কিন্তু পাকোড়াটা খেতে খুব বেশি ভালো লাগে। ফুলকপির গায়ে কিন্তু একটু আঁশ থাকে, চেষ্টা করবেন এই আঁশটাকেও একটু বেছে বেছে ফেলে দিয়েতে। আমি কিন্তু কপিগুলোকে মাঝখান থেকে একটু ভাগ করে নিচ্ছি। মিডিয়াম সাইজের তৈরি করব, খুব বেশি বড়ও না খুব ছোটও না, তবে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। এবার কপিগুলোকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য, এতে করে আরও ফ্রেশ হবে। আর যদি কোনো পোকা থাকে, গিরি গিরি কিন্তু সাদা সাদা পোকা থাকে ফুলকপির গায়ে, সেটা বেরিয়ে যাবে। কল ছেড়ে ভালো করে ফুলকপিগুলোকে ধুয়ে নিয়েছি। আর আগেই আমি প্যানের মধ্যে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা খুব ভালো করে বলক আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। আর লবণটা দিয়েই কিন্তু আমি ফুলকপিগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে সিদ্ধ করে নিব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট 50% সিদ্ধ হলে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অতিরিক্ত সিদ্ধ হলে কিন্তু এটা কিন্তু একদম গা থেকে ছেড়ে দিবে। এবার এগুলাকে আবারও কল ছেড়ে দিয়ে একদম পুরোপুরি পানি দিয়ে ঠান্ডা করে নিব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার চুলায় প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিচ্ছি, কারণ পাকোড়া ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে। তেলটা গরম হতে থাকে, এই ফাঁকে আমি কিন্তু বেসনটাকে রেডি করে নিই। তো বেসনটা কিন্তু এ অবস্থায় একটু পানি পানি ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব।
এবার কিন্তু এটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। এটাকে কিন্তু একটু সময় নিয়ে ফেটে নিতে হবে। পুরোপুরি 5 মিনিটের মতো কিন্তু এটাকে আমি ফাটিয়ে নিয়েছি। আর একদম খুব জোরে সোরে ফেটাতে ফেটাতে একটা সময় দেখবেন এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। আর আপনাদের যদি এরকম ঘনত্ব না আসে সেক্ষেত্রে সামান্য একটু পানিও অ্যাড করতে পারেন। তবে আমার মনে হয় এটাকে অতিরিক্ত ফেটানোর ফলে এটাকে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর ব্যাটারের ঘনত্ব কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এ অবস্থায় কিন্তু আমি এগুলাকে ফুলকপির মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ফ্রাই করে নিব। তো আমি একটা একটা করে দিচ্ছি, খুব বেশি দিব না, অল্প অল্প করে দিব, যেহেতু আমার প্যানটা খুব বেশি বড় না। তো অল্প অল্প করে ফুলকপি দিচ্ছি। আর এটাকে আমি অপেক্ষা করছি একটা সাইডে কালার আসার জন্য। তো একটা সাইড কালার আসলেই আমি কিন্তু এটাকে আবার উল্টিয়ে দিচ্ছি। একবারে কিন্তু দুটো সাইডে ভাজতে যাবেন না, যেহেতু দু তিনবার উল্টিয়ে পাল্টে এটা ভাজলেই কিন্তু এটা বেশি ভালো হবে। লাইটিংয়ের কারণে কেন জানি না এটার কালারটা একটু ডিফারেন্ট আসছে, বাট এটার অরিজিনাল কালারটা অনেক সুন্দর আসে পাকোড়ার। তো বাকিগুলোকে আমি একইভাবে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আর ইতিমধ্যে আমার সবগুলা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা পাকোড়া আমি আপনাদেরকে খুলে বা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।